আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগত। আবার হাজির হলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ইলিশ মাছ দিয়ে কচু ছড়া দিয়ে, আমার খুব প্রিয় একটা তরকারি। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চুলে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর এখানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল যখন একটু গরম হলো এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, 2 চা চামচ হলুদের গুঁড়া, 3 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো লো হিটে তাপটা রেখে মশলাগুলো আমি কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে দিয়ে দেব মাছগুলো। এখানে রান্না করার জন্য আমি মিডলে 3টা মাছ নিয়েছি আর 2টা মাছের মাথা, 2টা লেজ নিয়েছি। মাছগুলো দিয়ে একটু উল্টে মশলার সাথে মিশিয়ে আমি মিডিয়াম হিটে তাপটা রেখে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে আমি মাছগুলো একটু কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি মাছগুলো একটু উল্টে দেব, কারণ হচ্ছে কি এই মাছ বেশি একটা নাড়াচাড়া করা যায় না, তো আমি মাছগুলো উল্টে অপর পিঠ আরও একটু কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট পরে আমি এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে যে ঝোলটা ছিল কষানো ঝোল মাছের, এই কষানো মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা কচু ছড়াগুলো। এর আগে দিয়ে দিলাম মাছের যে ডিমটা হলো ওই ডিমগুলো, আর এখন কচু ছড়াগুলো দিয়ে দিচ্ছি। কচু ছড়াগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে এই কচু ছড়াগুলো ভালো করে কষিয়ে নেব। অনেকটা কষানোর পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আরও একবার ডেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে। দেখুন পুনরায় সম্পূর্ণ যে ঝোলটা ছিল ওটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর কচু ছড়াগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে আগে থেকে কষানো মাছগুলো তুলে রেখেছিলাম, ওই মাছগুলো কচু ছড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে আমি কচু ছড়াগুলো আর মাছ একসাথে রান্না করে নিলাম। অনেকটা ঝোল যখন কমে আসলো তখন এর মধ্যে আমি কিছু কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্ত। আশা করতেছি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।